আসসালামু আলাইকুম। আজকে আমরা কয়েকটি জেনারেল নলেজ শিখব। তো চলুন শুরু করা যাক। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? সঠিক উত্তরটি হলো পালং শাক। দিনের বেলা ঘুমালে কোন রোগ হয়? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কতক্ষণ পর পর খাবার খাওয়া উচিত? সঠিক উত্তরটি হলো 4 ঘন্টা। কালো রঙের আলু কোন দেশে পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো আমেরিকা। কোন পাখি পানি পান করার জন্য বৃষ্টির অপেক্ষায় থাকে? সঠিক উত্তরটি হলো চাতক পাখি। কোন দেশে সাদা আপেল পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো চীন দেশে। মাছ খাওয়ার পর দুধ খেলে কি সমস্যা হয়? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। কোন প্রাণীর চোখ কেটে গেলে নতুন করে আবার চোখ গজায়? সঠিক উত্তরটি হলো শামুক। কিসের তেল ব্যবহার করলে দ্রুত বাতের ব্যথা কমে যায়? সঠিক উত্তরটি হলো রসুনের তেল। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হয়? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। চাঁদের বুকে সর্বপ্রথম কিসের গাছ লাগানো হয়? সঠিক উত্তরটি হলো কার্পাস গাছ। কোন সবজি খেলে মাথার চুল মজবুত হয়? সঠিক উত্তরটি হলো করলা। গরমে কোন ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা রাখে? সঠিক উত্তরটি হলো চেরি। একজন সুস্থ মানুষ নিয়মিত কতবার শ্বাস নেয়? সঠিক উত্তরটি হলো 20,000 বার। কোন প্রাণীর হৃৎপিণ্ড নেই? সঠিক উত্তরটি হলো জেলিফিশ। এরকম ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।